যেখানে 2018 সালের নির্বাচনে গড়ে ৮ জন বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সেখানে এই সংখ্যাটা এখন প্রায় 15 জন। বিএনপি থেকে টিকিট পেলেই এমপি হওয়া নিশ্চিত, এই ধারণা থেকে সবাই লাইন দিচ্ছেন বিএনপি অফিসে। তবে আগামী নির্বাচনে কারা ধানের শীষের দায়িত্ব পাবেন সে ব্যাপারে তারেক রহমানের কিছু স্পষ্ট নির্দেশনা আছে, যে ক্রাইটেরিয়ায় বাদ পড়ে যেতে পারে বিএনপির অনেক হেভিওয়েট নাম। চলুন দেখে নেওয়া যাক আগামী নির্বাচনে কাদের উপর ভরসা রাখতে যাচ্ছে বিএনপি। লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠকের পর থেকে আগামী ফেব্রুয়ারিকে টার্গেট করেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে প্রায় 300 আসনেই তাদের প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। অন্যদিকে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এখনও চালাচ্ছে তাদের প্রার্থী যাচাই বাছাই। এর মধ্যে যাদেরকে বিগত স্বৈরাচারী সরকারের সুবিধাভোগী হিসেবে পাওয়া যাচ্ছে তাদের নাম বাদ দিচ্ছে বিএনপির মনোনয়ন বোর্ড। বিএনপি হাইকমান্ড সারা দেশে নির্বাচনী প্রস্তুতি এগিয়ে নেওয়ার পাশাপাশি প্রতিটি সংসদীয় এলাকায় দলীয় প্রার্থী করার বিষয়ে বেশ কটি শর্ত দিয়েছেন। এর মধ্যে রয়েছে যারা বিগত দেড় দশকের আন্দোলন সংগ্রামে মাঠে সক্রিয় ছিল তাদের প্রার্থী করার বিষয়ে অগ্রাধিকার দেয়া হবে। এছাড়া প্রার্থী হতে হবে সুশিক্ষিত ও ক্লিন ইমেজের। যাদের নামে সন্ত্রাস, দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগ আছে তাদের প্রার্থী করা হবে না। বিশেষ করে 5ই আগস্টের পর যারা দখল দুর্নীতিতে জড়িত হয়েছে তাদের প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া হবে না। এছাড়া ভদ্র ও মার্জিত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সেই সঙ্গে এলাকায় জনপ্রিয়তার বিষয়টিকেও প্রাধান্য দেওয়া হবে। তবে 100 তরুণ নেতাকে অগ্রাধিকার দেওয়া হবে। সবকিছু মিলিয়ে সর্বাধিক গ্রহণযোগ্য প্রার্থীকেই এবার মনোনয়ন দেওয়া হবে বিএনপির পক্ষ থেকে, এমন পূর্বাভাস আগেই দেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী বাছাইয়ের অংশ হিসেবে লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়মিত সিনিয়র নেতাদের পাশাপাশি তৃণমূল পর্যায়ের বিভিন্ন নেতার সঙ্গে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করছেন। এ সময় তিনি তৃণমূল পর্যায়ের নেতাদের কাছ থেকে সম্ভাব্য প্রার্থীদের সম্পর্কে খোঁজ খবর নিচ্ছেন। এজন্য তিনি তৃণমূল নেতাদের কাছে কিছু তথ্য জেনে নিচ্ছেন। যে তথ্যগুলো তিনি বেশি জানতে চাচ্ছেন তার মধ্যে রয়েছে প্রতিটি সংসদীয় এলাকায় এবার বিএনপি সহ বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থী কে কে মাঠে সক্রিয়, এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় কে। হাইকমান্ডের নির্দেশে বিএনপির কজন সিনিয়র নেতা সারা দেশের সকল সংসদীয় আসনের জন্য খসড়া প্রার্থীর তালিকা তৈরির কাজ চালিয়ে যাচ্ছেন। সরাসরি এলাকায় খোঁজ খবরের পাশাপাশি তারা এই বিষয়ে ফাইল ওয়ার্কও করছেন। এছাড়া বিভিন্ন মাধ্যমে সম্ভাব্য প্রার্থীদের সম্পর্কে খোঁজ খবর রাখছেন, তবে এই কাজটি তারা করছেন ধীর গতিতে। এছাড়া লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বিভিন্ন মাধ্যমে প্রতিটি সংসদীয় এলাকায় সম্ভাব্য প্রার্থীদের সম্পর্কে খোঁজ খবর রাখছেন। তারেক রহমান সৎ, যোগ্য ও সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থী পেতে নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত 24 ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন দলের মনোনয়ন প্রত্যাশীরা। নেতাদের নামে অভিযোগ, গণমাধ্যমের খবর, দলের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া, মাঠের গ্রহণযোগ্যতা, দলের প্রতি আনুগত্য ও জনগণের সঙ্গে তার কতটুকু সম্পর্ক তা বিবেচনায় নিয়েই প্রার্থী চূড়ান্ত করা হবে। বিএনপি সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বিএনপি এমন কাউকে প্রার্থী করবে না যিনি মনোনয়ন নিয়ে এলাকায় গেলে স্থানীয় নেতাকর্মীদের রোষের শিকার হবেন। নির্বাচনী আসনে যিনি বেশি জনপ্রিয়, যাকে জনগণ চাইবে, যাকে দিয়ে আসন উদ্ধার হবে, দলটি এবার তাকেই মনোনয়ন দিতে চাইছে।